আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমাইয়া ট্রেডার্স থেকে আব্দুর রহিম নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে এয়ার ফ্রায়ার দেখাবো প্রেস্টিজ ব্র্যান্ডের। বাংলাদেশে এয়ার ফ্রায়ার এখন প্রত্যেকটা ঘরে ঘরে লাগে। আসলে এগুলি তেল ছাড়া যে কোনো ভাজা পোড়া, আপনার যে কোনো খাবার ফ্রেঞ্চ ফ্রাই করা, বাচ্চাদেরকে চিকেন খাওয়ানোর জন্য, তারপর এগুলোর ভিতরে সমোসা, তারপরে সিঙ্গারা, এগুলিও করা যাবে, কেক পুডিংও করা যাবে। তো আজকে যে এয়ার ফ্রায়ার নিয়ে আসলাম ইনভার্টার সহকারে, আমাদের দোকান নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে সিটি কমপ্লেক্স, সতেরো তলা ভবন, এটা নিচতলা আমাদের দোকান। দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছু আছে।
আসসালামু আলাইকুম।
পিএনটি নাম্বারটা হটলাইন নাম্বার। আর যারা চিনতে অসুবিধা হবে তারা আমাদের এই নাম্বারগুলো ফোন দিয়ে যোগাযোগ করে সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ ভাই, বলেন।
ঢাকার বাইরে যারা নেবেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আজকে এখানে দেখেন তেল ছাড়া, তেল ছাড়া এখন যে ওভেনের মতন এয়ার ফ্রায়ার, যেটা আপনার মানে এক ফোঁটা তেলও লাগবে না।
আর ভাই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার ফোন দেন। মার্কেটের ভিতরে মোবাইল নেটওয়ার্ক নাই। হ্যাঁ
মানে আপনি দেখেন তেলে কিন্তু আমাদের গ্যাস্ট্রিক বিভিন্ন ধরনের অনেক ক্ষতি হইতাছে।
হ্যাঁ
আমরা শরীরে অনেকের তেলের জন্য আপনার মনে করেন ফ্যাট হয়ে যেতেছে, মোটা হয়ে যেতেছে, বিভিন্ন ধরনের রোগ ব্যায়াম দেখা দিতেছে। কিন্তু এই ধরনের একটা এয়ার ফ্রায়ার যদি আপনি কিনেন, এটার ভিতরে আপনি যদি তেল দিয়ে মাখায় দেন, তেলটা আপনার নিচে চলে যাবে, এটা নিচে তেলটা চলে যাবে, আপনার উপরে একদম সম্পূর্ণ জর্জরা হয়ে যাবে। ডাবল নেট, এই যে দেখেন বাটিটা কিন্তু ডাবল। এটার মধ্যে আপনি ধরেন আলু ফ্রেঞ্চ ফ্রাই করবেন বা মুরগি গ্রিল করবেন বা মাছ ভাজবেন, মাছ গ্রিল করবেন, সেটা আপনি এটার ভিতরে আল্লাহ দুনিয়ার। এখানে আমি ছবিটা দেখা দিচ্ছি, একটু দেখেন কি কি করতে পারবেন। আলু ফ্রেঞ্চ ফ্রাই, বাচ্চাদের জন্য চিকেন, গরুর মাংস, কেক, চিংড়ি মাছ, মাছ, এটার ভিতরে দুইশো আইটেম করা যাবে।
ভাই, যে মালটা রিসিভ করবে হ্যার নাম, মোবাইল নাম্বার দিবেন, হ্যাঁ।
কিভাবে চালাবেন ডিজিটাল সেটা আমি দেখা দিব।
যেখানে নিবেন, জেলা, থানা, গ্রাম, এই ডিটেলটা লেখে আমার পাঠায় দেন, আমি কুরিয়ার করে ছোট ভাই
চার লিটার, সাড়ে পাঁচ লিটার, নয় লিটার ইনভার্টার সহকারে, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং এবং অরিজিনাল ইনভার্টার সহকারে। প্রেস্টিজটা হলো ইংল্যান্ডের কোম্পানি, ইন্ডিয়ান কোম্পানি।
আপনার নাম,
এটা আমি বলবো না যে ইংল্যান্ডের থেকে আইছে, ইন্ডিয়ার থেকে আইছে, এটা হলো চায়নার থেকে আইছে।
আচ্ছা আপনার নাম ঠিকানা আমি বলি, নাম ঠিকানাগুলি আগে লেখা পাঠাই দেন, আমি মেমো রেডি করি, আপনার টাকা পাঠাইলে আমার
জিনিস অনেক ভালো, কোয়ালিটির জিনিস, বেটার জিনিস, অরিজিনাল জিনিস পাবেন, কোনো ডুপ্লিকেট নাই। ষোলোশো ওয়াটের টু টোয়েন্টি বলবে চলবে। Prestige blackberry quality product এবং অরিজিনাল ইনভার্টার সহকারে, মানে আপনার বিদ্যুৎটা এটা সেভ করবে।
আসসালামু আলাইকুম।
এবং এটা নয় লিটার, আর হলো আপনি দেখেন পাঁচ, চার লিটার, সাড়ে পাঁচ লিটার, তিনটা সাইজ আছে, তিনটা একই সিস্টেমের, একই কোয়ালিটি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বোঝা যায় ভাই, বলেন কি লাগবে বলেন।
আপনি দেখেন সেম জিনিস। এগুলো একবারে অল্প ওয়াট, চার লিটারটা চোদ্দোশো ওয়াট, যেটা আপনার সাড়ে পাঁচ লিটার এটা ষোলোশো ওয়াট, যেটা হলো আপনার নয় লিটার, এটা হলো আঠারোশো ওয়াট, ষোলোশো ওয়াট, সাড়ে পাঁচ লিটার, আর হলো আপনার নয় লিটার হলো ষোলোশো ওয়াট।
ষোলোশো ওয়াট,
তো এইটা অরিজিনাল ইনভার্টার, মানে আপনার ইনভার্টার থাকলে বিল কম আসবে। এগুলি কিন্তু একটা গ্রিল হইতে পঁচিশ মিনিট তিরিশ মিনিট লাগে, একটা কেক হইতে আপনার সাত আট মিনিট দশ মিনিট লাগে। এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন। আপনি যদি বাচ্চাদের জন্য আলু ফ্রেঞ্চ ফ্রাই করতে চান, টেম্পারেচার দুশো দুশো বারো থেকে আঠারো মিনিটের ভিতরে হয়ে যাবে।
আঠারো মিনিট,
আপনি মুরগি ফ্রেঞ্চ ফ্রাই করতে গেলে টেম্পারেচার একশো আশি, আঠারো থেকে বাইশ মিনিট হয়ে যাবে। গরুর মাংস আপনি যদি বাঁচতে চান, টেম্পারেচার একশো আশি, আট থেকে বারো মিনিটে হয়ে বাইশ মিনিটে হয়ে যাবে। কেক যদি বানাইতে চান একশো ষাট টেম্পারেচার, ষোলো থেকে ছাব্বিশ মিনিটের ভিতরে হয়ে যাবে। চিংড়ি মাছ, মাছ মাছের জন্য দুইশো টেম্পারেচার, ছয় থেকে দশ মিনিটের মধ্যে আপনার মাছটা ফ্রাই হয়ে যাবে। এখন আমি দেখা দিচ্ছি, এটা প্রত্যেকটার ভিতরে আপনার ডাবল জালি, এই যে দেখেন কত বড়। অন্য কোম্পানি বাজারে আছে ছয় লিটার, সেটা কিন্তু সাইজ এটা না, সাইজ ছয় লিটারের মধ্যে এটার অর্ধেক। এটা কিন্তু আপনার চার লিটার, অনেক বড়।
চার লিটার,
মানে বাজারে যে ছয় লিটার আছে, ছয় লিটারের থেকে এটার মধ্যে কোনো চুরি নাই, এটার মধ্যে অরিজিনাল মাপটা আছে। এটা সাড়ে পাঁচ লিটার, অন্য কোম্পানির মানে দশ লিটারের সমান আছে। এটা হলো আপনার নয় লিটার, এটা নয় লিটার মানে অন্য কোম্পানির বারো লিটারের সমান আছে। নয় লিটার মানে এই প্রেস্টিজ ব্র্যান্ডের ভিতরে মানে কোনো আপনার ডুপ্লিকেট নাই, S S body, original black. এবং আপনার ভিতরে দেখেন পুরাটার ভিতরে একটা কয়েল আছে, এটার উপরে একটা কয়েল আছে, একটা ফ্যান আছে, আমি দেখা দিচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং একটা ফ্যানও আছে। আমি আপনাদেরকে একটু চালু করে দেখাই। এটা ময় মশলা দিয়ে মাখা এখানে দিয়ে দিবেন, কোনো তেল দিবেন না, তেলটা আপনার নিচে চলে যাবে। আপনি এটার ভিতরে যাই কিছু করেন শুকনা জর্জরা পাবেন। এই যে পাওয়ার দিয়ে দিলাম, দেখেন এই পাওয়ার। এখন আপনি কি করতে চান, আপনি ধরেন আপনি বাচ্চাদের জন্য চিকেন করবেন, এই যে চিকেনে চাপ দিবেন দুইশো টেম্পারেচার, আপনি এখানে পাওয়ার দিয়ে দিবেন, এই যে দেখেন বিশ মিনিট, এই বিশ মিনিট অটোমেটিক চলতে থাকবে।
বিশ মিনিট,
আপনি যদি কমাইতে চান এখান থেকে কমাইতে পারবেন, আপনি যদি বাড়াইতে চান বাড়াইতে পারবেন। এই যে এখান থেকে আপনি মনে করেন যদি আপনি মনে করেন কমাইতে চান কমাই দিবেন, কোনো সমস্যা নাই, মানে বাড়ানো কমানোর অপশন আছে। আপনি এখানে টেম্পারেচার দিয়ে দিচ্ছেন, ওই অটোমেটিক চলতে থাকবে। এখন এটা আপনার তেইশ মিনিট, তেইশ মিনিট অটো নিচে আপনার এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে আমি আবার আরেকটা দেখা দিচ্ছি, এই দেখেন এখানে আপনি এখন আপনি এটা অফ, একশো আশি টেম্পারেচার। আপনি কি করবেন, মাছ দুইশো টেম্পারেচার মাছের জন্য এই যে চালু করে দিলাম তিরিশ, আপনি কমায় দেন এখান থেকে আপনি একশো একশো বিশ টেম্পারেচার, এখানে আপনার এটা চালু হয়ে গেছে, অটোমেটিক আপনার হয়ে যাবে।
বিশ,
এটা হয়ে গেল একদম ইজি, মানে বাচ্চাদের জন্য, এটা ছোট বাচ্চাদের জন্য, মুরব্বীদের জন্য। চালু করার পর যখন যেটা করবেন আপনি, আপনি কেক করবেন একশো ষাট টেম্পারেচার, আপনি চালু করে দেন, এই যে চালু করে দিলাম পঁচিশ মিনিট, পঁচিশ মিনিট পরে অটোমেটিক হয়ে যাবে। মানে আপনার কোনো কিছু করতে হবে না, একদম ইজিভাবে, মানে সম্পূর্ণ ইজি। আমি আবারও দেখা দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। এখানে আপনি টাচ করবেন, এখানে আপনার ডিসপ্লে দেওয়া আছে, যখন যেটা আপনি করতে চান। আপনি মনে করেন এই যে দেখেন মাছ করবেন, একশো আশি টেম্পারেচার চালু করে দিবেন, দশ মিনিটের মধ্যে আপনার এই মাছটা ফ্রাই হয়ে যাবে, ভাজা হয়ে যাবে তেল ছাড়া, জম সম্পূর্ণ মশমশা ভাজা। এবং যদি তেল থাকো সেই তেলটা এটা নিচে চলে যাবে। আপনি যদি বন্ধ করতে চান এখান থেকে আপনি বন্ধ করে দিবেন, একবার ইজি। তিনটার ফাংশন সেম এক। এটা কিন্তু ধরেন হয়ে গেছে, এটা ওই যে নিচে দেখেন ফাঁকা, এটার উপরে যে তেলটা থাকবে ময় মশলা দিয়ে যেটা তেল মাখা দিবেন ওই তেলটা চলে যাবে আপনার নিচে, সেই তেলটা আপনি রাখেন বা ফেলাই দেন আপনার ইচ্ছা। কিন্তু আপনি চমচটা, সিঙ্গারা, আলুর চপ, বেগুনি থেকে শুরু করে এটার ভিতরে মুরগি গ্রিল, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, যত ধরনের মাংস আছে সব কিছু করা যাবে। এবং সবজি, অনেক সময় আমরা সবজিও ভাজি করতে চাই, করলা ভাজি করি, করলা ভাজি আপনি এটার ভিতরে করতে পারবেন। আল্লাহর দুনিয়ার একটা এয়ার ফ্রায়ার কিনলে আপনি যদি একটা ওভেন কিনেন বিশ হাজার টাকা দিই, সেই ওভেনে যে বিশ হাজার টাকার কাজ না করবে, এয়ার ফ্রায়ারটা সেম কাজ করবে। এই ধরনের প্রেস্টিজের এয়ার ফ্রায়ার বাজারে আজকে এগুলি কিন্তু দাম কম ছিল, যত দিন যাবে তত দাম বাড়তে থাকবে। বছরের বাজেট হয়ে গেলে কিন্তু আপনার আপ ডাউন হয়, এক বছরের মধ্যে দুই তিনবার করে প্রোডাক্টের দাম বাড়ে। আমরা প্রত্যেকটা ইউটিউবের ভিডিওতে বলে দিই, দুই একটা ভিডিওতে আমাদের বলা হয় না, অনেক সময় খেয়াল ছুটে যায়। মাস তিন মাস গেলে কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে, দুই মাস গেলে প্রোডাক্টের দাম বাড়ে। বাংলাদেশে এখন ট্যাক্স ভ্যাট, আজকে একটা কন্টেনার নামাইছি পাঁচ লাখ টাকা দিয়ে, এক মাস পরে ওই কন্টেনারটা সাত লাখ লাগতেছে, তাহলে মালের দামের উপরে এটা পড়বে। তো আপনারা অনেকে আগে ভিডিওতে কম দেখছেন, এখন বেশি কিনা নিয়ে যাওয়ার পরে বাসায় দেখেন যে এটা তো ভিডিওতে দেওয়া আছে আমাদের ছয় মাস আগে, ছয় মাস পরে কিনলেন কম। আমাদের ভিডিওর রেঞ্জ আছে, এটা ঘুরে ঘুরে আমরা ভিডিও করতাম, বিভিন্ন এক এক সময় এক এক প্রোডাক্ট করতাম। তো এগুলি কিন্তু এখন বাজারে রেট বাড়তি। সাড়ে পাঁচ চার লিটার যেটা, এটা কয়েলের গ্যারান্টি থাকবে এক বছর, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অরিজিনাল ব্ল্যাক। এই যে নয় লিটার একই সিস্টেমের, একই ক্যাটাগরি, যেটা নয় লিটার দেখছেন একই রকমের, যেটা আপনার চার লিটার একই সিস্টেমের। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এক হাজার টাকা বিকাশ করলে বাকিটা ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার ভিতরে নেবেন আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। তো আমরা আজকে চার লিটার যারা নেবেন, চার লিটারের এখন রেট এটা আরো বাড়বে সামনে পরিবর্তনে, এখন নিতে পারবেন আপনারা এটা একবারে হোলসেল প্রাইস নিতে পারবেন আপনি সাত হাজার টাকা। সাত হাজার টাকা হইলে আপনারা নিতে পারবেন কোনটা, চার লিটারটা।
চার লিটারটা।
এই চার লিটারটা আমাদের রেট ছিল আগে ছ হাজার টাকা, কিন্তু এখন সাত হাজার টাকা, কিন্তু যত দিন যাবে বাড়বে। আর এইটা সাড়ে পাঁচ লিটার যেটা, এইটা এখন কিন্তু আমাদের একবারে পাইকারি রেট থাকবে নয় হাজার একশো পঞ্চাশ টাকা। নয় হাজার একশো পঞ্চাশ টাকা হলে আপনি এটা নিতে পারবেন। নয় লিটার যেটা, এটার দাম কিন্তু বারো হাজার পাঁচশো টাকা আসতে পারে এবং এটার দাম কিন্তু দশ হাজারের উপরে আসতে পারে। তো এটা আবার দুই তিন মাস পরে আপডেট হয়ে যাবে। এই এখন নয় লিটার নিলে নয় লিটারটার দাম আসবে, আপনারা যদি নেন হোলসেল প্রাইস এটা নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
তো পাশাপাশি দুইটা কিন্তু দেখেন সাইজ কিন্তু ছোট বড় দেখা যায়, কিন্তু স্ট্যান্ডার্ড হলো সাড়ে পাঁচ লিটারটা, এটার উপরে নয় লিটারটার উপরে আবার ডিসপ্লে নাই। তো যার যেটা ভালো লাগে নেবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন। সুমাইয়া ট্রেডার্সে নেওয়ার জন্য আবারও দেখা দিচ্ছি, যদি আপনাদের এয়ার ফ্রাই প্রয়োজন হয়, ঘরে ঘরে এয়ার ফ্রাই প্রয়োজন, প্রত্যেকটা ঘরে ঘরে এয়ার ফ্রাই প্রয়োজন। আমাদের দোকানের নাম সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার চার, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New Market City Complex, Biswas Builder, ground floor, Dhaka বারোশো পাঁচ। নিউ মার্কেট কাঁচা বাজার এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। ঢাকার বাইরে যেখানে নিতে চান যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।